আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার গ্রামের বাড়ি আটপাড়া থানা আটিকান্দা। আমার চাচা ছয় মাস আগে নিয়ে আসা হয়েছিল, তবে আমি বাড়িতে ছিলাম না। তো এখন আসার পরে যে এই ডাক্তারই আবার বলছে যে ওনাকে ছয় মাস আগে অপারেশন করার কথা বলা হয়েছে। আমি নওশাদ আহমেদকে দেখালাম, উনি তার আগে পরামর্শ দিয়ে দিয়েছিলেন, ছয় মাস আগেই পরামর্শ দিয়ে দিয়েছিলেন যে ওনার এটা অপারেশন করতে হবে। তো ওরা এটা অবহেলিত করছে, যার ফলে আজকে আমি আবার নিয়ে আসলাম। আসার পরে দেখলাম যে এটা এখন কি অপারেশন করা যায় কিনা। তখন ডাক্তার বললো যে অপারেশন করলেও এটা রিস্ক হয়ে যাবে, তাই ময়মনসিংহ সরকারে নিয়ে যাওয়ার জন্য বলছে। তো এখন ডাক্তার পরামর্শ করে যদি আমার একদম ভালো সাজেশন দেয় তাহলে আমি ওই সাজেশনে কাজ করবো। ওইখানে ফি দিছিলাম, মানে নতুন অবস্থায় ওনার ভিজিট তো দেখলাম যে নতুন অবস্থায় সাতশো টাকা, তো আমার কাছ থেকে পাঁচশো টাকা নিচ্ছে। না, পুরাতন তো তারা এক মাসের মধ্যে শেষ হয়ে যায়, আমি তো ছয় মাস পরে আইলাম। অনেক সময় ভিজিট নাও নেই, দুইশো তিনশো টাকা নেই। আমি যত এখানে রুগী ভর্তি নিয়ে নেই নাই, তারপরে তো আজকে যে আসলাম, আসার পরে আমি অ্যাকাউন্টসে যখন গেলাম তখন জিজ্ঞাসাবাদ করলাম, তাদের আচার আচরণ খুব ভালোই। মানে আমি একটা পরামর্শ করলাম যে ডাক্তার কখন আসবেন, কি সমস্যা, তখন বলছে তারা আমার কয়টা বাজে আসবেন, ওই কাজে আছে, বসেন, তাদের কাছ থেকে পরামর্শ পাওয়া যায়, এরকম কোনো কিছু নাই। আমি তার কাছ থেকে সর্বোচ্চ সাপোর্টটাই পাইছি, এটাই। না, মিশন হাসপাতাল সম্পর্কে আমি অভিযোগ বলতে আমি আজকে রেগুলারলি থাকলে তাহলে হয়তো কোনো না কোনো কিছু একটা পাওয়া যাইত, কিন্তু যেহেতু আমি আজকে আসি তাহলে তার হঠাৎ করে কিছু বোঝা যায় না। এই জন্য আমাদের তো আমার জন্য আমার জন্য কোনো অভিযোগ নাই।